মেয়েদের সাথে এই কথাগুলো বলুন, মেয়ে কথা বলার জন্য পাগল হয়ে যাবে।
যাদের গার্লফ্রেন্ড আছে তারাও চায় তার গার্লফ্রেন্ড তার সাথে সারাক্ষণ কথা বলুক। যাদের গার্লফ্রেন্ড নাই তাদেরও মন কাঁদে, ইস কোনো মেয়ে যদি আমাকে একটু সময় দিত। আর যারা অলরেডি কোনো মেয়েকে পটানোর চক্করে লেগে পড়েছেন এবং জল অনেক দূর গড়িয়েছে, মেয়ের সাথে কথা তো টুকটাক হচ্ছে বাট মেয়ে বেশি সময় দিতে চাচ্ছে না, তাই মেয়েটিকে ঠিক মতো কাবু করতে পারতেছেন না, তাদেরও জাতীয় সমস্যা হলো, ইস মেয়ে যদি আর একটু লং টাইম ধরে কথা বলতো। তো বুঝতেই পারতেছেন সকল সমস্যার মূল একটাই, সেটা হচ্ছে মেয়েদেরকে কি ওষুধ গুলিয়ে খাওয়ালে মেয়ে নিজে আগ্রহ করে আপনার সাথে কথা বলতে চাইবে। তো মাম্মা টেনশন নিয়েন না, আমি আইয়া পড়ছি। আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটি টপিক বা বিষয় শেখাবো যেগুলোর উপর আপনি যদি কোনো মেয়ের সাথে কথা বলেন তো মেয়ে নিজে ইচ্ছে করে আপনার সাথে কথা বলবে। মেয়ে আপনার সাথে কথা বলে এত মজা পাবে যে একবার কথা শুরু হলে ইন্ডিয়ান সিরিয়ালের মতো চলতেই থাকবে, চলতেই থাকবে। আপনার ব্যালেন্স বা ডাটা শেষ হবে তবু কথা শেষ হবে না। তো বকবক অনেক করলাম, আর বেশি বকবক করলে আপনারা আবার গালি দিতে শুরু করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো নাম্বার 1, মেয়ের থেকে সব সময় পরামর্শ নেওয়া। মাম্মা, মেয়েরা কিন্তু পরামর্শ নিতে পছন্দ করে না, বাট মেয়েরা পরামর্শ দেওয়ার অর্থাৎ আলগা জ্ঞান দেওয়ার ওস্তাদ। তারা কিছু জানুক বা না জানুক পরামর্শ দিতে তারা খুব পছন্দ করে। আপনি একটা মেয়ের সাথে এমনি কথা বললে হয়তো 2 মিনিটের বেশি কথা বলতে চাইবে না, বাট একবার কোনো বিষয়ে পরামর্শ চেয়ে বসুন, দেখবেন ঘন্টার পর ঘন্টা বক বক করেই যাচ্ছে। তাই আপনি যদি কোনো মেয়ের সাথে লং টাইম ধরে কথা বলতে চান তাহলে সেরা কৌশল হচ্ছে মেয়েদের থেকে সব সময় যে কোনো বিষয়ে পরামর্শ চান। কোনো কিছু খুঁজে না পেলে হুদাই যা মাথায় আসে সেটাই বলুন। যেমন ধরুন আপনি মেয়েকে বললেন যে আমার খুব শখ সরকারি একটা জব করা, বাট আজকাল চাকরি পাওয়া যে কঠিন হয়ে গেছে, ভাবতেছি পড়াশোনা বাদ দিয়ে কোনো বিজনেস করব, এটা করা কি ঠিক হবে? অথবা বলতে পারেন কালকে আমার এক বান্ধবীর জন্মদিন, কি গিফট দিলে ভালো হয় একটা পরামর্শ দিন তো, এটা নিয়ে খুব টেনশনে আছি। তো এই দুটি ক্ষেত্রেই দেখবেন মেয়ে আপনাকে সেই আগ্রহ সহকারে সাজেশন দিবে, আপনাকে বাচ্চা শিশুর মতো করে বোঝাবে, এমন একটা ভাব দেখাবে যেন সে স্কুলের ম্যাডাম আর আপনি তার ক্লাসের লাস্ট বেঞ্চের ছাত্র। তো মেয়ে যতই জ্ঞানী ভাব দেখাবে আপনি তত অবশিশুর ভাব ধরুন। তারপর আর কি, মেয়ে আপনাকে ঘন্টার পর ঘন্টা ফিডার খাওয়াতে থাকবে আর আপনি শিশুর মতো খেয়ে যাবেন। ব্যাস দেখবেন মেয়ে বক বক করতে করতে ঘন্টার পর ঘন্টা পার করে দিয়েছে, আর যতক্ষণ পর্যন্ত না আপনাকে বোঝাতে পেরেছে ততক্ষণ মেয়ে কথা শেষ করতে চাইবে না। আর এখানে আপনার 3টি লাভ হবে। 1, আপনি মেয়েটির সাথে ঘন্টার পর ঘন্টা বা লং টাইম কথা বলার মতো বিষয় পেয়ে গেছেন। 2, লম্বা টাইম ধরে কথা বলার কারণে আপনাদের মাঝে ভালো একটা সম্পর্ক গড়ে উঠবে। 3, আপনি যখন আপনার সব বিষয়ে তার থেকে পরামর্শ নেবেন তখন মেয়ে মনে করবে আপনি তাকে খুব পছন্দ করেন বা তাকে অন্য মেয়েদের থেকে স্পেশাল মনে করেন, তাই সকল বিষয়ে তার থেকে পরামর্শ নেন। তো বুঝতেই পারতেছেন শুধু ফায়দাই ফায়দা। তাহলে চলুন এবার পরের পয়েন্টে। নাম্বার 2, ফেভারিটস বা পছন্দ অপছন্দের লিস্ট। দেখুন, প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু ফেভারিট জিনিস থাকে, যে জিনিসগুলোকে সে খুব বেশি পছন্দ করে। সেটা হতে পারে ফেভারিট গান, ফেভারিট নায়ক, ফেভারিট ছবি, ফেভারিট খাবার ইত্যাদি ইত্যাদি। আসল মজা তো তখনই আসে যখন অন্য কেউ আমাদের পছন্দের জিনিসগুলোর ব্যাপারে খুব ভালো ভালো কথা বলে বা প্রশংসা করে, আর আপনি পুরো দুনিয়াতে একটা মানুষও খুঁজে পাবেন না যে তার ফেভারিট জিনিসগুলোর ব্যাপারে অন্যদের সাথে কথা বলতে আগ্রহ দেখায় না। তাই মনে করুন আপনি কোনো মেয়েকে জিজ্ঞেস করলেন যে তোমার সব থেকে পছন্দের গান কি কি, তখন মেয়ে এখানে ভাবতে শুরু করবে, ভেবে ভেবে আপনাকে একটা গানের নাম বলবে, আর আপনার কাজ হবে তার পছন্দের সাথে একমত হওয়া এবং তার পছন্দের খুব সুন্দর করে প্রশংসা করা। যেমন আপনি বলতে পারেন, আরে এই গানটি তো আমারও খুব পছন্দের একটি গান, গানটা সত্যি অনেক সুন্দর, আমিও প্রায় সময় এই গানটা শুনি। আর এটা করাতে কি হবে, মেয়ে এখন ইচ্ছে করলেও আপনার সাথে কথা বলা বন্ধ করতে পারবে না, কারণ এখানে মেয়ে যত কথা বলতেছে সে ততই আপনার প্রশংসা পাচ্ছে। এখন মেয়ে নিজের থেকেই চাইবে তার অন্যান্য আরো সব পছন্দের বিষয়গুলোর উপর কথা বলতে, আর মেয়ে এক এক করে যতই তার পছন্দের কথাগুলো বলতে থাকবে আর আপনি যতই তার পছন্দের সাথে আপনার পছন্দের মিল দেখাবেন, মেয়ে ততই আপনার ক্লোজ হতে থাকবে। এতে করে কিন্তু আপনাদের মাঝে লং টাইম কথা বলার একটা ভান্ডার তৈরি হয়ে গেল। তখন দেখবেন আপনারা হাজার কথা বললেও কথা ফেরাতে চাইবে না। তো এর উপর আর বকবক না করে চলুন পরের পয়েন্টে যাই। নাম্বার 3, ফিউচার প্ল্যান নিয়ে ডিসকাস। আজকাল প্রায় ছেলেরাই মেয়েদের পিছনে পড়ে থাকে। এদের হাবভাব দেখলে মনে হয় মেয়ের পিছনে লেগে থাকা ছাড়া এদের আর কোনো কাজই নাই। আর মেয়েরা এমন ছেলেদেরকে পাত্তা দিতে চায় না। আর আপনি যদি কোনো মেয়ের চোখে এমন সব ছেলেদের থেকে আলাদা হতে চান, তাহলে মেয়েটির সাথে কথা বলার সময় আপনি মেয়েটিকে আপনার সম্পর্কে বলতে পারেন। যেমন আপনি ভবিষ্যতে কি হতে চান বা আপনার স্বপ্ন কি কি, আর সেগুলো পূরণ করার জন্য আপনি কি কি করতেছেন। সাথে মেয়েটিকেও জিজ্ঞেস করুন, তোমার স্বপ্ন কি, তুমি ভবিষ্যতে কি হতে চাও, বাবা মার জন্য কি করতে চাও, ইত্যাদি ইত্যাদি। এতে করে কি হবে, মেয়েটি বুঝতে পারবে আপনি অন্য ছেলেদের মতো শুধু মেয়েদের পিছনে লেগে না থেকে বরং আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবেন, আপনার ভালো একটা ক্যারিয়ার গড়ার চেষ্টা করে যাচ্ছেন। আর মেয়েটির সাথে এগুলো নিয়ে আলাপ করলে আপনার আরো একটা লাভ হবে, সেটা হলো মেয়েটির মাঝে আর আপনার মাঝে অনেক গভীর একটা সম্পর্ক গড়ে উঠবে। সে ভাববে মেয়েদের পিছনে ফালতু টাইম নষ্ট করার মতো সময় আপনার নাই, আপনার পুরো ফোকাস আপনার ক্যারিয়ারে। তখন আপনি যদি মেয়েটিকে সামান্য একটু সময়ও দেন, তাতেও মেয়েটি অনেক খুশি হয়ে যাবে। এবং আপনি মেয়েটির সাথে যখন কথা বলবেন তখন মেয়েটি খুব আগ্রহ সহকারে আপনার সাথে কথা বলবে। মেয়ে সব সময় অন্যদেরকে রেখে আপনাকেই সময় দেওয়ার চেষ্টা করবে। তো মশাই, এতে করে আপনার কি কি লাভ হবে সেটা কি সবসময় আমাকেই বলতে হবে? আপনি নিজেই ট্রাই করে দেখুন। আর বক বক করতে করতে এত বেশি বকে ফেলেছি যে কি বিষয় নিয়ে ভিডিও শুরু করেছিলাম সেটাই ভুলে গেছি, তাই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন সবাই, বাই বাই।